কোচবিহারে হাসপাতাল থেকে রোগীদের নিয়ে যাওয়া হচ্ছে নার্সিংহোমে। হাসপাতালে যে অপারেশন হয় না সেটা হয় নার্সিংহোমে। কারণে অকারণ রেফার করা হচ্ছে। ব্লাড ব্যাংকে সক্রিয় দালাল চক্র, এমনই অভিযোগ দিনহাটা মহকুমা হাসপাতালের বিরুদ্ধে। ঘটনায় ক্ষুব্ধ রোগী কল্যাণ সমিতি চেয়ারম্যান তথা উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। কেন এত অভিযোগ হাসপাতাল সুপারের কাছে, কৈফিয়ত তলব মন্ত্রীর।
মনে করে দিয়েছি, যারা সুপার সহ অন্যান্য ডাক্তারবাবুরা ছিলেন বা হাসপাতালের সাথে যারা যুক্ত তাদের বলে দিয়েছি। কারণ রেফার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যিনি ইয়ে স্বাস্থ্য দপ্তরের মন্ত্রীও বটে, তিনি তো বারবার বলেন যে রেফার বন্ধ করতে হবে। রেফার যদি করতে হয় তাহলে হায়ার জায়গায় করতে হবে এবং যাতে আরও ভালো চিকিৎসা হয়। কিন্তু দেখা যাচ্ছে যে অনেক ক্ষেত্রে দিনহাটা হাসপাতালে পেশেন্ট চলে যায় নার্সিংহোম। আমি এটা বিশ্বাস করি যে দিনহাটা যে কটা নার্সিংহোম আছে তার ইনফ্রাস্ট্রাকচার কোনো সময় দিনহাটা হাসপাতালের চাইতে ভালো নয়। তাহলে দিনহাটা হাসপাতালে চিকিৎসা হয় না, সেটা দিনহাটায় কোনো নার্সিংহোমে হয় কি করে? সেই নিয়ে আমার ক্ষোভ আগের থেকেই রয়েছে, এখনও আমি সেদিন প্রকাশ করেছি। এবং আমি চাই যে দিনহাটা হাসপাতাল, সেখানে যাতে সাধারণ মানুষ, গরিব মানুষ চিকিৎসা পরিষেবা যথাযথভাবে পায়, সে ব্যাপারে সুপার সহ যারা ওখানে আছেন তারা যেন আরও সচেতন। সেটাই।
ব্লাড ব্যাংক নিয়ে একটা অভিযোগ রয়েছে যে ব্লাড ব্যাংক নিয়ে একটা অভিযোগ,
হ্যাঁ হ্যাঁ সব জায়গাতেই অভিযোগ আছে, অপারেশনের ক্ষেত্রে অভিযোগ আছে, ডেলিভারি কেসের ক্ষেত্রে অভিযোগ আছে, এবং ব্লাড ব্যাংক নিয়ে অভিযোগ আছে, সেগুলো নিয়েই আলোচনা হয়েছে।
অপারেশন ডেলিভারির ক্ষেত্রে কি মানে ডেলিভারিটা তো একটা খুব মানে মুমূর্ষু জিনিস একটা।
আরে ডেলিভারি তো হতে পারে হাসপাতালে, কি নর্মাল না হয়ে সিজারও হতে পারে, কিন্তু সেটা দিনহাটা হাসপাতালেই হতে পারে।
নার্সিং।
আমি যদি এখন কানে কানে পেশেন্টকে বলি খুব, বা পেশেন্ট পার্টিকে বলি খুব ক্রিটিক্যাল কেস, এখানে করা যাবে না, কুচবিহারে নিয়ে যাও। এবার অ্যাম্বুলেন্সে শোয়ানোর সাথে সাথে অ্যাম্বুলেন্সের ড্রাইভার বলে যে কুচবিহারে গেলে ক্ষতি হয়ে যাবে, ফট করে অ্যাম্বুলেন্সকে নিয়ে নার্সিংহোমে ঢুকিয়ে দেয়।
কি মনে করছেন কোনো দালাল চক্র কাজ করছে এর মধ্যে?
এগুলো বন্ধ হবে। হ্যাঁ
কোনো দালাল চক্র কি এর মধ্যে কাজ করছে?
হ্যাঁ, দালালরা আছে তো।
ধরে ব্লাড ব্যাংক নিয়ে একটা অভিযোগ উঠছে যে ব্লাড ব্যাংকে দালাল চক্র সক্রিয়, তারপরে রোগীদের বাইরে নিয়ে যাওয়ার ক্ষেত্রেও একটা দালাল চক্র সক্রিয়, এরকম একটা অভিযোগ উঠেছে আর কি। এটা নিয়ে কি বলবেন আর কি?
না, সেই ব্যাপারে পুরো তদন্ত চলছে, যদি তেমন কেউ ধরা পড়ে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে।
হাসপাতাল, কিন্তু সেই হাসপাতালের বিভিন্ন ক্ষেত্রে বেহাল দশা। দিনহাটা মহকুমা হাসপাতালে যখন রোগীরা আসেন তখন তাদের চিকিৎসা শুরুতেই যে ওষুধ খাওয়াতে হয় সেই ওষুধ খাওয়ার জন্য পানীয় জলের ব্যবস্থাও নেই এবং তার পাশাপাশি বিভিন্ন ধরনের যে পরিষেবা এবং কোনো অসুস্থ রোগী আসলে তাকে ট্রলিতে করে সেকেন্ড ফ্লোর বা থার্ড ফ্লোরে নিয়ে যাওয়ার ক্ষেত্রেও কোনো রুগী সহায়তার জন্য কাউকে খুঁজে পাওয়া যায় না। অর্থাৎ কোনো একজন রুগীর পরিবার যদি একজন তাকে নিয়ে আসে তাহলে তাকে সমূহ বিপদের মুখে পড়তে হয়। তার পাশাপাশি দিনহাটা মহকুমা হাসপাতালে যে ব্লাড ব্যাংক আছে, সেই ব্লাড ব্যাংকে মাঝে মাঝেই কালোবাজারি অভিযোগ ওঠে এবং আপনারাও দেখেছেন বেশ কিছুদিন আগে আমরা রেড ভলেন্টিয়ার্সের উদ্যোগে একজন দালাল চক্রকে ধরে পুলিশের হাতে তুলে দিতে পেরেছিলাম, কিন্তু তারপরেও সেইভাবে প্রশাসনিক সদিচ্ছা আমরা লক্ষ্য করিনি।
আপনার শিশু কি অটিজমে আক্রান্ত? বয়স উপযোগী কথা বলছে না, ঘাড় শক্ত হতে, বসতে বা হাঁটতে সমস্যা হচ্ছে, অধিক মাত্রায় চঞ্চল এবং মনোযোগের অভাব হচ্ছে, ডাউন সিনড্রোম রয়েছে, বন্ধু বান্ধবের সাথে মেলামেশা করতে সমস্যা হচ্ছে, লেখাপড়ায় অনীহা দেখতে পাচ্ছেন, এই সমস্ত সমস্যার homeopathy, physiotherapy, occupational therapy, special education, behaviour therapy, speech therapy, counselling এবং গ্রুপ ক্লাসের মাধ্যমে সমাধান করা হয় সেবানিকেতনে। সেবানিকেতনের ঠিকানা Ukilpara, Ramakrishna Sarani, Raiganj. Mobile number seven double zero one five six four eight five four nine nine three two seven one six six one nine.